Happy New Year everyone.
Hi, hello everyone, happy new year.
একটু ঘুরতে বের হয়ে গেলাম ফ্যামিলি মিলিয়ে। রাত বাজে বারোটা, অনেক লাগতেছে শীত। হুম এসে পড়লাম বারবিকিউ করতে বা খেতে। কাবাবি মাসালা রেস্টুরেন্টে খাবার মান অনেক ভালো।
A few moments later.
তারপর কি waiting. আমার বাবাটা রাত করে বের হয় অনেক খুশি। আঞ্জলে বাবা বাবা ওকে ও খাবার এসে পড়েছে। আর কি কাজ, সেলফি। দুই হাজার ছাব্বিশ। এখন যাব আমরা নাজিরা বাজার, আল করিম জুস বার। রাতে তিনটা বাজে, এখন অনেক কত লোক। হুম ঠান্ডা যেরকম থার্টি ফার্স্ট নাইট হিসাবে ঠিক আছে, লোকজনের ভিড় ভাট্টা। আসলাম কোল্ড কফি খাওয়ার জন্য। ঠান্ডার মধ্যে কফি খেতে মজা অন্যরকম। দেখি কিরকম ঠান্ডা লাগে। অর্ডার দিয়ে দিলাম কোল্ড কফি। আজকে একটু ঠান্ডা কমই আছে। Cold coffee. এটা হলো বেসরকারি পাড়া চত্বর। দুই হাজার ছাব্বিশ। Happy New Year. Thank you for watching.